নমস্কার সবাইকে, আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। দেখুন, গান কিন্তু আমরা সবাই কিন্তু গাই, অর্থাৎ সেটা আধুনিক গান হোক কি রবীন্দ্রসঙ্গীত হোক কি লোকগীতি হোক অথবা নজরুলগীতি, এই যত ধরনের আমি গানের কথা বললাম, এবার এই প্রত্যেকটা গানের বা জনারের কিন্তু এক একটা Dynamics আছে। যেভাবে কিন্তু আধুনিক গান গায় সেভাবে কিন্তু লোকসঙ্গীত কিন্তু গায় না, অথবা রবীন্দ্রসঙ্গীতের একটা আলাদা স্টাইল আছে। তো এই স্টাইলের উপরেও কিন্তু একটা জিনিস আমাদের শিখতে হয়, সেটা হচ্ছে ভয়েস Dynamics. মানে আমরা একটা গান কীভাবে গাইব, তার যে ওজনটা সেটা কেমন হবে, বা তার যে সুরের চলন, সেই সুরের চলনে আমরা কতটা Dynamics প্রয়োগ করলে সেটা আরও শ্রুতিমধুর হবে। তো এই টপিকের উপর কিন্তু আজকে আমি ভিডিও করতে চলেছি। তো আর বেশি সময় নষ্ট না করে সোজা আমরা আজকে ভিডিও টপিকে যাই। তো প্রত্যেকবারের মতোই কিন্তু একটা ছোট্ট অনুরোধ, যারা আমার গান শুনতে পছন্দ করেন, আমার কাজ শুনতে চান, তারা এই চ্যানেল কিন্তু আপনারা আমার পার্সোনাল চ্যানেল, এখানে আমি আমার সব কভার সংসগুলো আপলোড করি। তো যারা আমাকে ভালোবাসেন, আমাকে সাপোর্ট করতে চান, অবশ্যই এই চ্যানেলটি আপনারা ভিজিট করবেন। নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া, অথবা আপনারা ইউটিউবে সার্চও করতে পারেন আনপ্লাগড প্রলিম এই নামে। তো অবশ্যই ওই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এখনও এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি আরও তাড়াতাড়ি আপনাদের সামনে ভিডিওসগুলো দিতে পারি। তো এনিওয়েজ, যেটা বললাম যে ভয়েস Dynamics, এবার এই ভয়েস ডাইনামিক্সেরও কিন্তু একটা রেয়াজ আছে, যে রেওয়াজ করলে আপনারা এই যে হয় না যে আমাদের একটা গান করার ক্ষেত্রে কতটা প্রেশার দেবো, উপরে কতটা প্রেশার দেবো বা মধ্য শব্দকে কতটা প্রেশার দেবো, কতটা ভলিউম কন্ট্রোল করবো, এটাই হচ্ছে বিষয়। যে Dynamics যদি ঠিক থাকে তাহলে কিন্তু গানের যে শ্রুতিমধুরতাটা, যে কতটা মেলোডিয়াস হচ্ছে, সেটা কিন্তু আরও বৃদ্ধি পাবে। সুতরাং ডাইনামিক্সটা আমরা যদি ভালো করে শিখতে পারি তাহলে কিন্তু যে কোনো গান গাইতে গেলে আর কোনো সমস্যা হবে না। তো আসুন যে প্রথমে কী রেওয়াজ করব। রেওয়াজ একটা সিম্পল রেওয়াজ রেখেছি, যেটা আপনারা সবাই আট থেকে আশি করতে পারেন ভয়েস ডাইনামিক্সের জন্য বা ভলিউম কন্ট্রোল যাই বলুন না কেন, ডিকশন, ডায়ালেক্ট এইগুলো ঠিক করার জন্য। সেটা হচ্ছে তিনভাবে প্র্যাকটিস করা, ঠিক আছে। আমিও প্রথম দিকে একটু অন্যভাবে শিখেছিলাম, কিন্তু এখন যত দিন যাচ্ছে, যত আমার এক্সপিরিয়েন্স হচ্ছে এবং যত জায়গায় শিখতে যাচ্ছি, প্রত্যেক জায়গায় কিন্তু এক একটা আলাদা টেস্ট আছে বা জনার আছে। ধরুন আমি যেখানে ক্লাসিক্যাল শিখতে যাই সেখানে একটা দাপটীয় ব্যাপার থাকে, বা আমি যেখানে যখন আমি লাইট গান করি তখন কিন্তু আমাকে ওই ক্লাসিক্যালের অঙ্গটাকে আমাকে পুরো ভুলতে হয়। যখন আমি কোনো মোহাম্মদ রফি সাহেবের গান বা মান্নাদের গান, সেমি ক্লাসিক্যাল বাদে লাইট গানের কথা বলছি, তখন কিন্তু আমাকে ওই প্রেশার, ওই দাপটীয় প্রেশারটা কিন্তু আমাকে ভুলতে হয়। সুতরাং এটা আমার এক্সপিরিয়েন্স, আমি শিখেছি যে সবসময় একই টাইপের বা শুধু ক্লাসিক্যাল শিখলেই আমরা শুনেছি যে ক্লাসিক্যাল শিখলে সব ধরনের গান গাওয়া যায়, কিন্তু এটা মানে পুরোটার পুরো কথা কিন্তু সত্য নয়, ঠিক আছে। ক্লাসিক্যাল শিখলে ক্লাসিক্যাল গান তো অবশ্যই গাওয়া যাবে বা সেমি ক্লাসিক্যাল গান গাওয়া যাবে, কিন্তু লাইট গান ক্ষেত্রে কিন্তু সেই ক্লাসিক্যালের প্রেশারটা চলে আসে। হুম, কথায় কথায় মুরকি, কথায় কথায় হারকাত। আমি এটা মানে অনেক জায়গায় শুনেছি যে যে গানটা যে স্রষ্টা যে সৃষ্টি করে গেছে, সুরকার, গীতিকার বা গায়ক, তো তাকে সম্মান জানিয়ে বা তিনি যে জায়গাটার যে কাজ বা যে সুরটা যেরকম ভ্যারিয়েশনে করেছেন সেইটা কিন্তু সেরকমই অন্তত করা উচিত। এবার টুকটাক ভ্যারিয়েশন দেওয়া ঠিক আছে, কিন্তু সেটা যদি অতিরিক্ত হয়ে যায় তখন কিন্তু গানের যে মাধুর্যটা, যে মেলোডি ব্যাপারটা, ওটা কিন্তু নষ্ট হয়। তো সেটাই হচ্ছে ব্যাপার যে ক্লাসিক্যাল বেশি শিখলেও আবার সমস্যা, কিছু না জানলেও কিন্তু আরও সমস্যা। সুতরাং তিন ধরনের আমি আজকে রেয়াজের টিপস বলবো বা রেয়াজ করবেন যেভাবে, সেভাবে কিন্তু যদি আপনারা করেন তাহলে কিন্তু যে কোনো ধরনের গান গাইতে গেলে কিন্তু আর সমস্যা হবে না। এবার আসি আমরা কি করব। দেখুন, সারে গামা পাধা নিসা, এটা আমরা তিনভাবে বলা শিখব। দেখুন, খুব বেসিক লেসন, আজকে যেটা বলবো আট থেকে আশি আপনারা সবাই পারবেন। সুতরাং মনোযোগ কিন্তু এখানে দিতে হবে, আপনাদের কান কিন্তু প্রপার অ্যাক্টিভ থাকতে হবে, কারণ এটা পুরো আপনাকে শুনতে হবে। যদি নিজে না শুনে বুঝতে পারেন তাহলে কিন্তু হবে না, এটা সম্পূর্ণ কানের বিষয়। এবং হারমোনিয়াম নিয়ে আমি বসেছি, আপনার যেহেতু হারমোনিয়াম একটা ইনস্ট্রুমেন্ট, সুতরাং এর যে ভলিউম কন্ট্রোল সেটা কিন্তু আমার হাতেই আছে। মানে আমি যত বেলো করব ওর ভলিউম কিন্তু তত বাড়বে, এবং বেলো ছেড়ে দিলে বা কম হাওয়া দিলে তাহলে কিন্তু সাউন্ড কম পাবে। মানে আমি যদি অনেক জোরে এই যে বেলো করছি করে খুব লাউড সাউন্ড হলো, কিন্তু আমি যদি করতে থাকি কিন্তু বেলো করা ছেড়ে দিলাম, আস্তে আস্তে সাউন্ডটা কিন্তু কমে আসছে। তো এটা বোঝানোর জন্য কিন্তু হারমোনিয়াম বা কিবোর্ড, এনি ইনস্ট্রুমেন্ট, হারমোনিয়াম হলে বেটার হয়। তো এটা আপনারা বুঝতে পারবেন যে কীভাবে করবেন। তো প্রথমে কি করবেন, প্রথমে বললাম যে তিন ধরনের সারেগামা পাধানিসা বলা আমরা শিখব। প্রথম যেটা থাকবে সেটা একটুখানি প্রেশারে থাকবে, কিন্তু সেই প্রেশারটা যেন খুব বেশি না হয়। আমি জাস্ট একবার করে দেখাই। আর হারমোনিয়ামের ব্যালেন্সটা কিন্তু যেটা বলি যে জলে সাঁতার কাটার মতো, এটা হচ্ছে আমার জলের লেয়ার, হারমোনিয়ামের সাউন্ডটা, আর আমার গলার সাউন্ড হচ্ছে জাস্ট তার একটু উপরে, জলের উপরে তলে উপরিভাগে আমরা যেমন সারফেসে সাঁতার কাটি, ঠিক হারমোনিয়ামের সাউন্ডটা ঠিক জলের সারফেস, আমি যে সাঁতার কাটি সেটা হচ্ছে আমার ভয়েস। তো প্রথমে একটুখানি প্রেশারে, অর্থাৎ খুব বেশি না, কিন্তু দেখুন আপনারা, সা রে গা মা পা ধা নি সা, এটা কিন্তু জাস্ট একটু আমি যেরকম গাই, মানে যেরকম রেয়াজ করি তার থেকে সামান্য পয়েন্ট ওয়ান সরি টু থেকে থ্রি পার্সেন্ট কিন্তু একটুখানি আমি প্রেশারে গাইলাম। প্রেশার মিন্স একটু ভলিউমটাকে একটু আপ করে, নট সা রে, এটা হচ্ছে মানে এক্সট্রা প্রেশার, এক্সট্রা এফোর্ট, এটা দরকার নেই। সা রে গা মা পা ধা নি সা, সিমিলারলি সা নি ধা পা মা গা রে সা। এইবার যেটা আমাদের সব সবার সবথেকে বেশি ভুল হয় সেটা হচ্ছে সা রে গা মা পা ধা। যত আমরা উপরের দিকে যাই তত কিন্তু আমাদের ভলিউমটা বাড়তে থাকে। এইটাই কন্ট্রোল করার রেয়াজ হচ্ছে এইটা, যে প্রত্যেকটা স্বর আমি যখন সা থেকে রে বা রে থেকে গাতে যাব, ভলিউম যেন আপ না হয়, ভলিউম যেন স্টেবল থাকে। এবার আমি কি বললাম যে একটু এফোর্টে দিচ্ছি যাতে আমার প্রত্যেকটা ভলিউম যেন আমার চেষ্টা রাখতে হবে আমার গ্রিপে, আমার হাতের গ্রিপে, আমার আয়ত্ত থাকবে, আমার গলা, আমার মাথা আমার আয়ত্ত থাকবে, অন্য কারণ না। তো সা রে গা, দেখুন সা রে গা বললাম, প্রত্যেকটা কিন্তু সমান ওজনে, প্রত্যেকটা হচ্ছে আপনার এক লিটারের জলের বোতল, এরকম ভেবে নেবেন, প্রত্যেকটা কিন্তু এক লিটারই জল ধরে। তো বেশি ধরলে কী হবে, ওভারফ্লো হবে, কম ধরলে মনে হবে কম জল। তো এক্ষেত্রে সুর বা আমাদের যে ভলিউম, সেই ভলিউমটা কিন্তু সেম রাখতে হবে। সা রে গা মা, আর এটা কিন্তু একটু ওপেন থাকবে। এটা প্রথম ধরনের যেহেতু দেখাচ্ছি, তো এটা আপনারা ভালো করে শুনুন। আমাকে অনেকে কমেন্ট করেন যে বেশি কথা বলি, তো অ্যাকচুয়ালি বেশি যদি কথা আপনাদের না বোঝাতে পারি তাহলে আমার ভিডিও দেখে তো আপনাদের কোনো লাভ নেই। আপনারা দশ মিনিট বা পাঁচ মিনিট যারা ভিডিও করে তাদেরটা দেখতে পারেন বা আদার্স কোথাও শিখতে পারেন। আমি যাতে বোঝাতে পারি আপনাকে, বিভিন্ন রকম এক্সাম্পল দিতে হয় আপনাদের বোঝানোর ক্ষেত্রে। তো আপনারা কিন্তু অনেকে আছেন সেটা পছন্দ করেন, আবার কেউ কেউ আছেন যে মানে শর্টে শিখতে চান। শর্টে অ্যাকচুয়ালি শেখা যায় না, শর্টে ওই রটানো যায় বা মুখস্থ বিদ্যা। শর্টে শিখতে শিখতে গেলে সেটা কোনোদিনও পসিবল না। সবসময় লং রান করবেন, স্লো বাট স্টেডি, আমি এটাই চাই। তো সা রে, ওই যে বললাম না যে খরগোশ আর কচ্ছপের গল্প আপনারা শুনেছেন, ঠিক সেরকম কচ্ছপের মতো আমরা স্লো লো স্লো শিখবো এবং আস্তে আস্তে কিন্তু আমরা টার্গেটের দিকে যাব। তো সা রে, প্রত্যেকটা ভলিউম কন্ট্রোল সেম হবে, গা মা একটু ওপেননেস থাকবে, পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, এটা এগুলো একটু প্রেশারে বা একটুখানি খুলে বললাম। আবার আসি, এবার একটু স্পিড বাড়ি করব। এবার যতটা পারবেন আস্তে আস্তে ব্যালেন্স করার, কিন্তু একই লয়, মানে এক দুই তিন চার, যে লয় করবেন সেই লয় যেন থাকে।
সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এটা কিন্তু আমি জাস্ট দুবার দেখালাম, এটা হচ্ছে কয়েক রাউন্ড চলবে, কয়েকবার চলবে, দশ পনেরো বার কুড়ি বার সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। যেরকম আমি ভয়েস কন্ট্রোল করে বললাম, প্রত্যেকটা স্বর যেন সমান ওজন পায়, গেলাম। এটা গেল এক নম্বর থ্রোয়িং। দু নম্বর থ্রোয়িং কী হবে, একটু কম। এবার এক্ষেত্রে আপনারা বলবেন কতটা কম, আপনারা নিজেই শুনুন, আমি জাস্ট একটু করে দেখাচ্ছি, চেষ্টা করছি আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার, আপনাদের বোঝানোর। তো এবার যেটা বলেছিলাম সা, এটা এবার একটু ছোটো বলবো, অর্থাৎ মুখটা আ হবে কিন্তু ভলিউমটা কন্ট্রোল হবে। সা, দেখুন সা সা, দুটোর মধ্যে পার্থক্য আছে। সা, তাহলে এবার এটা যদি আমি করি সা রে গা মা পা ধা নি সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এটা কিন্তু চেপে বলছে না, দেখুন চেপে বললে কিন্তু প্রত্যেকটা ভলিউম কম বেশি হতো, আমাকে কিন্তু ভলিউম একই রাখতে হচ্ছে। জাস্ট এই যে লেয়ারটা ছিল এরকম চলছিল, সেটা একটু ছোটো হলো, এবার এরকমই চলবে, ঠিক আছে। তাহলে প্রথমটা ছিল এতটা বড়, সা রে গা মা, পরেরটা কী হবে একটু ছোটো করে দিলাম, সা রে গা মা, এরকম। তাহলে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, এটা গেল দু নম্বর। তাহলে তিন নম্বর বা লাস্ট যেটা আমি বললাম সেটা হচ্ছে খুবই কম। এবার সেই খুবই কমটা কিন্তু আমি বারবার বলছি চাপা গলা না, চাপা গলা খোলা গলা আপনারা ম্যাক্সিমাম কিন্তু ভুল জানেন। তো এরপরে আমি একটা ভিডিও বলবো কোনটা খোলা কোনটা চাপা, ঠিক আছে। অনেকে আমি দেখেছি যে তাদের গান বা সঙ্গীত নিয়ে কোনো চর্চা নেই বা তারা কোনো এরকম সঙ্গীতে কোনো শিক্ষা নেই, তারা শুনে বলে তো গলা খুলছিস না কেন, গলা চেপে গাইছিস। তো তারা অ্যাকচুয়ালি জানে না চাপা কোনটা আর খোলা কোনটা। তো এর বিষয়ে এ বিষয়ে পরে ভিডিও করবো আমি। থার্ড ক্যাটাগরি যেটা বলছি যে খুবই সফটভাবে আমাকে বলতে হবে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। দেখেছেন আমি কিন্তু চাপিনি, আমার ভয়েসটা কিন্তু কমেছে, মানে ভয়েস মানে ভলিউমটা কমেছে, সুরটা কম লাগছে না, ভয়েসটা কমেছে শুধু, কিন্তু আমার মুখের ধরন বা মুখ খোলাটা কিন্তু সেম। তাহলে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা।
পুরো ভয়েস টেক্সচারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেল। এবার এইগুলোই কিন্তু এই আধুনিক গান বলুন বা আমাদের রবীন্দ্রসঙ্গীতেও কিন্তু লাগে। তো এই যে মেলোডিক ব্যাপারটা, যে মেলোডিয়াস যে ভয়েস কন্ট্রোল, এইবার এটাই হচ্ছে প্র্যাকটিস করবেন। প্রথমে হার্ড একটু মানে প্রেশারটা একটু থাকবে, তারপরে মিডিয়াম, তারপরে কম। আমি জাস্ট একবার করে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন তিন ধরনের। জাস্ট এটা সারে গামা পা জিনিসের উপর করবেন এখন, জাস্ট ভলিউমগুলোকে কন্ট্রোল করার জন্য। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, এটা গেল প্রথম। দ্বিতীয় নম্বর সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। থার্ড নম্বর সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। মনে হবে লাস্টেরটা একটু চাপা, কিন্তু সাউন্ড যেহেতু কম সুতরাং মনে হবে ওটা চাপা, কিন্তু অ্যাকচুয়ালি চাপা না, ঠিক আছে। তো আশা করি আপনাদের এই এই ভলিউম কন্ট্রোল বা ভলিউম Dynamics সম্পর্কে আমি যে লেসনটি দিলাম পুরোটা বোঝাতে পেরেছি। আর যদি আপনাদের কোনো প্রবলেম হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন নিচে কমেন্ট করে। আর আমি কিন্তু আপনাদের সবার কমেন্ট কিন্তু রিপ্লাই দিই, সুতরাং টেনশন করবেন না, সবাই কমেন্ট করে আমাকে জানাবেন ভালো খারাপ। তো যারা আমার কাছে পার্সোনালি ক্লাস করতে চান অবশ্যই আমি অনলাইনে ক্লাস করাই, এখানে নাম্বার দেওয়া আছে, পার্সোনাল অনলাইনে আমি ক্লাস করাই, ওই নাম্বারে আপনারা আমাকে কল বা হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে নেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই অবধি আজকে রাখলাম ভিডিওটা, আশা করি আপনাদের প্রত্যেকটা ভিডিওর মতো এই ভিডিওটিও ভালো লেগেছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওয়, অন্য কোনো পর্বে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মন দিয়ে রেয়াজ করুন। ধন্যবাদ।